ওগো বিউটি, ওগো বিউটি, এই মাসে মোরে কড়া ডিউটি। ওগো বিউটি, এই মাসে মোরে কড়া ডিউটি। আমি সামনে মাসে আসবো বাড়ি, মালিক যদি দেয় ছুটি। ওগো বিউটি, এই মাসে মোরে কড়া ডিউটি। ঢাকা শহরে যাইব আমি, চিন্তা করো না, তোমার লাইগা বানাইব আনবো গহনা, আরো আনবো লাল রঙের বেনারসি শাড়ি, হাতের জন্য কিনে আনবো সুন্দর সুন্দর চুড়ি। ওগো বিউটি, এই মাসে মোরে কড়া ডিউটি। ওগো বিউটি, এই মাসে মোরে কড়া ডিউটি।
চাচা তো অনেক সুন্দর গান গাইলেন, কোথা থেকে শুনছেন চাচা গান?
আর এক পালি কাবিতে একটু গান গেলে তো বাদাম কিনা যাচ্ছে না।
আরেকটা গান আমাদের শোনান, আরেকটা শোনান, আরেকটা চাচা।
এ বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পেকে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পেকে গেল বাতাসে। মেয়ে তোমরা দিবা না, এ কথাটা বলবা না, তাহলে আমি মরে যাব হতাশে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পেকে গেল বাতাসে। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকিটা বেড়াইতো পাশ পাশ, রস খাইতো তিন বেলা। হয় আমারে জামাই বানাও, না আমারে রসের দাম দাও, তোমার টুকটুকি জ্বালাইতো জীবন ভরে। এ বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পেকে গেছে বাতাসে। সওয়াল আমি খারাপ না, কান্নায় চোখে তো নষ্ট হইতাছে, দাঁত কয়টা পোকায় খাইছে তাতে হইছে ডাকি। হে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পেকে গেল বাতাসে। এ বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পেকে গেছে বাতাসে।
চাচাকে অনেক বেশি ধন্যবাদ। চাচা, আপনার বাসা কোথায়?
মাঝিলা গ্রামে।
মাঝিলা, এই মাঝিলা?
হ্যাঁ, পাটিকা বাড়ি।
আপনার নামটা কি?
নাম মজিবার।
মজিবার, মানে যে কৌতুক করে মজিবার নাকি? নাকি অন্য মজিবার?
ওই ধরেন আর কি।
তা আপনি ব্যবসা করেন কতদিন?
ব্যবসাটাও তো 8-10 বছর হয়ে যাচ্ছে।
8-10 বছর।
জি।
চাচাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সুন্দর একটা গান শোনাচ্ছে। এখানে প্রচুর অডিয়েন্স আছে, এই যে সব গান আমরা শুনতেছি।